সকলকেই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। বিশেষ করে আমরা যে পরিবার, স্কুল অফ লিডারশিপের যে পরিবার রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, উপজেলায়, এবং আমরা একটি পরিবারের সদস্য হয়ে কাজ করছি বাংলাদেশের নেতৃত্ব উন্নয়নে। বিশেষ করে রাজনৈতিক সংগঠক যারা রয়েছে তাদের প্রশিক্ষণ, পাশাপাশি আমরা স্কুল বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা নৈতিক শিক্ষা কার্যক্রম পরিচালনা যারা যারা করছে, এবং সেই সাথে বিভিন্ন dialogue, international summit, local summit, seminar, workshop সহ যে সকল কর্মকাণ্ডে যারা যে যে জায়গায় ব্যস্ত, আমাদের বিভিন্ন সেল রয়েছে, গবেষণা সেল, মিডিয়া সেল, তারপরে হচ্ছে শিক্ষা উপকমিটি, এইভাবে পর্যায়ক্রমে যত শাখা উপশাখা রয়েছে এবং যারা সদস্য রয়েছে সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আমরা জানি যে আমাদের এই 2025 সাল খুবই চ্যালেঞ্জিং একটি সময় এবং এই সময় আমরা পার করছি, এবং সেই সাথে আমরা ঈদের সুখটাও আমরা ভাগ বাটোয়ারা করে নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আবার কথা হবে। ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।